আল্লাহ নবীর আরেকজন সাহাবী ছিলেন হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী একবার এক ইহুদির কাছ থেকে একটা ঘোড়া খরিদ করেছেন। আল্লাহ নবী বলে, ইহুদি, টাকাগুলো আমার বাড়ি থেকে নিয়ে আসবা, আমার কাছে এখন টাকা নাই, ঘোড়াটা আমার বাড়িতে পৌঁছাইয়া দিয়ে আসবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইহুদি যায়। কিছু দূর যাওয়ার পর আল্লাহ নবী অনেক আগে চলে গেছেন। ইহুদি এবং আল্লাহ নবীর মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে। রাস্তা দিয়ে যখন কেউ কোনো পশু কিনে নিয়ে যায় কুরবানির সময় দেখবেন দাম জিজ্ঞাসা করে। এবার আল্লাহ নবীকে দেখা যায় না, শুধু ওই ইহুদি ঘোড়াটা নিয়ে যাচ্ছে। মানুষেরা তার দাম হাঁকাতে লাগলো, বলতে বলতে তো বেশি দাম বেড়ে গেল। এবার ইহুদি চিন্তা করতেছে, আল্লাহ নবীর কাছে তো এটা কম দামে বিক্রি করেছিলাম, আমার ঘোড়ার দাম তো আরো অনেক বেশি। এবার সে চালাকি করে আল্লাহ নবীকে বলে, ও মুহাম্মদ, তুমি যদি আমার কাছ থেকে ঘোড়া কিনতে চাও তাহলে কিনে ফেলো, নয়তো আমি তোমার কাছে ঘোড়া বিক্রি করব না। আল্লাহ নবী বলে, তুমি তো আমার কাছে ঘোড়াটা বিক্রি করে দিয়েছো, আবার নতুন করে কি বিক্রি করবা? সে বলে, না না, আমি তোমার কাছে ঘোড়া বিক্রি করি নাই। আল্লাহ নবীকে সে বলল, আমি যে ঘোড়াটা বিক্রি করেছি তার প্রমাণ কি, দলিল কি? প্রমাণ দাও, দলিল দাও, সাক্ষী দাও, যদি দিতে পারো আমি ঘোড়া তোমাকে দিয়ে দেব। কিন্তু আল্লাহ নবী যখন তার থেকে ঘোড়াটা খরিদ করেছিলেন, ওই জায়গার মধ্যে কেউ উপস্থিত ছিল না, দুইজনের মধ্যে কথা হচ্ছিল। ওই সময় আল্লাহ নবী দেখেন একজন সাহাবী ঘোড়া দৌড়ে আল্লাহ নবীর কাছে আগমন করেছে। এসে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছে, নবীজি কি হয়েছে, ঘটনাটা কি, কেন কথা হচ্ছে? আল্লাহ নবী বলেন, ওরে আমার সাহাবী, ওই লোক থেকে আমি ঘোড়াটা খরিদ করেছিলাম, এবার সে আমার কাছে সাক্ষী চায় যে ঘোড়াটা আমি তার থেকে খরিদ করেছি, সাক্ষী কই? আল্লাহ নবীর সাহাবী এবার ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি ওই ঘোড়াটা আপনি ওই ইহুদির কাছ থেকে খরিদ করেছেন। আল্লাহ নবীর সামনে যখন আল্লাহ নবীর সাহাবী সাক্ষী দিয়েছেন, এবার ইহুদি ঘোড়াটা দিয়ে আল্লাহ নবীর কাছে দিয়ে সে চলে গেছে। ঘোড়া দিয়ে সে চলে গেছে, সাক্ষী পেয়ে গেছে। এবার আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, ওরে খুজাইমা, ওই সাহাবীর নাম ছিল খুজাইমা, আমি যখন ঘোড়াটা কিনেছিলাম আমার সামনে তুমি উপস্থিত ছিলা না, কেন তুমি সাক্ষী দিলা? কোন জিনিসের কারণে তুমি সাক্ষী দিলা? আল্লাহ নবীর সাহাবী ডেকে বলে, নবীজি গো, আপনার তো এটা সাধারণ কথা, আপনার কথার উপরে আসমানের উপরের বিষয়গুলোর উপরে ঈমান এনেছি, জান্নাত জাহান্নাম দেখি নাই ঈমান এনেছি, আমরা আপনার পূর্ববর্তী নবীদেরকে দেখি নাই, আপনার কথাই নবীদের উপরে ঈমান এনেছি, সমস্ত নবীদেরকে বিশ্বাস করেছি, ফেরেশতাদেরকে দেখি নাই, ফেরেশতাদের উপরে আপনার কথায় ঈমান এনেছি। এত দামি দামি বিষয়ে যদি আপনার কথাগুলো বিশ্বাস করে ঈমান আনতে পারি, নবীজি আপনি বলেছেন ওই ইহুদিকে টাকা দিয়েছেন, এখানে এর চেয়ে অবিশ্বাসের আর কি হতে পারে? এই কারণে আমি নিশ্চিন্তে বলে দিয়েছি আপনি নবী তার থেকে ঘোড়াটা খরিদ করেছেন।
বিশ্বাস সাহাবায়ে কেরাম জান্নাত জাহান্নাম না দেখে বিশ্বাস করছে, তো এটা কেন বিশ্বাস করবে? আল্লাহ নবী বলে, আমার সাহাবী, শাহাদাতুকা কাশাহাদাতাইন, তোমার জবানটা এত দামি হয়ে গেছে আমি নবীর পক্ষে সাক্ষী দেওয়ার কারণে। আজ থেকে খুজাইমা তুমি যে বিষয়ে সাক্ষী দিবা, আমি নবীর পক্ষ থেকে তোমাকে একটা সার্টিফিকেট দিয়ে দিলাম, ওই বিষয়ে দুইজন সাক্ষী লাগবে না, তুমি একজনের সাক্ষীটাই দুইজনের সমান ধরা হবে, দুইজনের সমান হবে তোমার সাক্ষী। আর আল্লাহ রাসূলের কথা বিশ্বাস করার কারণে আল্লাহ তাআলা হযরত খুজাইমাকে একটা কাজে, দ্বীনের কাজে লাগায় দিয়েছেন। কি কাজে? আল্লাহ নবী যখন দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেছেন, হযরত আবু বকর তখন খলিফাতুল মুসলিমিন। হযরত উমর যখন বললেন আমিরুল মুমিনিন কোরআনুল কারীম একত্রিত করা দরকার, হযরত আবু বকর প্রথমে রাজি হন নাই, পরিশেষে যখন রাজি হলেন জুড়ে দিলেন শর্ত, কমিটি গঠন করে দিলেন চারজন সাহাবীকে, তোমরা কোরআনের আয়াতগুলো একত্রিত করো, তবে কোরআন মুখস্থ থাকলেই হবে না, যে আয়াতগুলো লিখিত আকারে পাওয়া যাবে এবং ওই আয়াতের পক্ষে দুইজন সাক্ষী লাগবে, যে ওই আয়াতটা আল্লাহ নবীর থেকে শুনেছে, লিখতে দেখেছে, দুইজন সাক্ষী পাওয়া যাবে এবং আয়াত লিখিত আকারে পাওয়া যাবে। তখন কোরআনের ভিতরে ওই আয়াতকে ঢুকাইয়া দিবা। খুঁজতে খুঁজতে সমস্ত আয়াতগুলো জমা করা হলো। এভাবে খুঁজতে খুঁজতে একটা আয়াত তখনও খুঁজে পাওয়া যায় না, দুইটা আয়াত খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম হয়রান, আমিরুল মুমিনিন আবু বকর হয়রান। সূরাতুত তাওবার শেষের দুই আয়াত খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই দুই আয়াত, এর শেষে আরেক আয়াত, আল্লাহ তাআলার কোরআনের এই দুই আয়াত খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্ত আয়াতগুলো জমা করা হয়েছে, কিন্তু দুইটা আয়াত খুঁজে পাওয়া যায় না। পরিশেষে এক জায়গার মধ্যে লেখা পাওয়া গেল দুইটা আয়াত, কিন্তু সাক্ষী নাই। সাক্ষী খোঁজা হচ্ছে, কেউ সাক্ষী দিচ্ছে না। আল্লাহ নবীর থেকে আয়াত লিখতে দিকেছে। হঠাৎ করে একজন সাহাবী ডেকে বলে, আমি আল্লাহ নবীকে এই আয়াত বলতে শুনেছি, আর আমি দেখেছি ওই সাহাবী ওই আয়াতগুলো লিখেছে। একজন পাওয়া গেছে সাক্ষী, কিন্তু সাক্ষী দুইজন হতো না। আবার তল্লাশি করা হলো, খুঁজতে খুঁজতে সাক্ষী আবার পাওয়া যায় না। কি করা যায়? আমিরুল মুমিনিনের কাছে খবর দেওয়া হলো। আমিরুল মুমিনিন আবু বকর, সাক্ষী তো আরেকজন পাওয়া যায় না।
আল্লাহ নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন আবু বকর ডেকে বলে, ওই লোকটাকে আমার কাছে ডাকো যে দেখেছে আল্লাহ নবীর দিকে আয়াত লিখতে। তাকে যখন ডাকা হলো, আমিরুল মুমিনিন আবু বকর জিজ্ঞাসা করেন, ওরে ভাই তোমার নাম কি? বলে আমার নাম খুজাইমা। এবার আবু বকর বলে, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি, আল্লাহ নবী বলেছেন, তোমাকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বলেছেন, শাহাদাতুকা কাশাহাদাতাইন, তুমি খুজাইমা যখন কোনো বিষয়ে সাক্ষী দিবা, ওই বিষয়ে দুইজন সাক্ষী লাগবে না, ওই একজনের সাক্ষীটাই হবে দুইজনের সমান।
তোমার সাক্ষী একজন, এটাই দুইজনের সমান। কোরআনের এই আয়াত কোরআনে ঢুকায় দাও, কোরআন সংরক্ষণ হয়ে গেছে। আল্লাহ রাসূলের কথা বিশ্বাস করা। তো আমি আপনি এরকম কত কিছুই জানি, কিন্তু আমল করি না।